বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি আল্লাহ তাআলার রহমতে রুজি রোজগার প্রচুর পরিমাণে বৃদ্ধি পাওয়ার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। আজকে আমি আপনাদেরকে এমন একটি আমলের কথা বলে দিব, যদি এই আমলটি করতে পারেন আল্লাহ তাআলার রহমতে এই আমলের গুণে আপনি ধনী হয়ে যাবেন, রিজিক বৃদ্ধি করে দেবেন, আল্লাহ তাআলা গায়েব থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন, অভাব সারা জীবনের জন্য দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। এমন অনেক ভাই বোনেরা রয়েছেন যারা দিন রাত খেটে একেবারে হয়রান হয়ে যান, কিন্তু কোনো মতেই সুখের মুখ দেখতে পান না। দেখা যায় বাড়ি শেষে একেবারে আসার সময় খালি হাতে শূন্য হাতে ফিরতে হয়, কারণ অনেকের কাছে ধার দেনা করেছেন, ঠিক মতো বাসা ভাড়া দিতে পারছেন না, স্কুলের বেতন ঠিক মতো দিতে পারছেন না, এমন কি দোকানে যে বাকি খেয়েছেন সেটা ঠিক মতো দিতে পারছেন না। মনে রাখবেন, যতক্ষণ না পর্যন্ত আল্লাহ তাআলার কাছে আজিমাত বা হাতিয়ার মাধ্যমে আপনি সঠিক নিয়মে রিজিক বৃদ্ধির জন্য আল্লাহ তাআলার কাছে না চাইবেন, ততক্ষণ পর্যন্ত কখনোই হচ্ছে আপনার রিজিকের দরজা খুলবে না। এমন কোন জালেম থাকতে পারে, আপনার শত্রু থাকতে পারে, যে ব্যক্তি বিভিন্ন উপায়ে আপনার রিজিকের দরজা বন্ধ করে রেখেছে, জাদুটুনা বান কুফরি জিন চালান দিয়ে। দেখা যায় আপনি যতই পরিশ্রম করেন না কেন, কিন্তু ওই পরিশ্রম থেকে যে ধরনের আশানুরূপ ফল পাওয়ার কথা সেরকম আপনি পান না। খেটে মরে যাচ্ছেন, দিন রাত পরিশ্রম করে যাচ্ছেন, কিন্তু সন্তানদের সেই হাসি মুখ আপনি দেখতে পাচ্ছেন না, স্ত্রীকে আপনি ঠিক মতো ঘুরতে নিয়ে যেতে পারছেন না, বাবা মার ওষুধ কিনে দিতে পারছেন না, নিজেও যে ভালো কোনো জামা কাপড় কিনবেন, ভালোভাবে চলবেন, সেটা করতে পারেন না। তবে মনে রাখবেন, একমাত্র আল্লাহ তাআলা হচ্ছে রিজিকের মালিক। আল্লাহ তাআলা যদি চান তাহলে মুহূর্তের মধ্যেই কাউকে ধনী বানিয়ে দিতে পারেন, মুহূর্তের মধ্যেই কাউকে ফকির বানিয়ে দিতে পারেন, কারণ আল্লাহ তাআলা ছাড়া হচ্ছে কারো কাছে চাওয়ার কোনো রকম উপায় নেই। আর দ্বিতীয় নম্বর কথা হচ্ছে, আল্লাহ তাআলার কাছে যদি আপনি সঠিক নিয়মে চাইতে পারেন, কখনোই আল্লাহ তাআলা আপনাকে নিরাশ করবেন না, কারণ মহান আল্লাহ তাআলা সব সময় হচ্ছে বান্দাবান্দিদের কলবের দিকে তাকান। কোনো বান্দাবান্দি যদি সঠিক নিয়মে আর নেক নিয়তে আর সঠিক আমলের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে চাইতে পারেন, কেন ব্যর্থ হবেন বলেন? আপনাদের হচ্ছে আমল তদবির ঠিকই করেন, কিন্তু মূল যে বিষয়গুলো রয়েছে আমল তদবিরের ক্ষেত্রে সেগুলো না জানা থাকার কারণে দেখা যায় আমল তদবির করে করে হয়রান হয়ে যাচ্ছেন, কিন্তু আপনার ভাগ্যের চাকা খুলছে না। আপনি এমন অনেক মানুষ রয়েছেন, আপনি একটু ভালো করে লক্ষ্য করে দেখেন, যারা দিন আনো দিন খেত, দেখা যায় যে অন্যের বাড়িতে কাজ করতো, এখন হাজার হাজার মানুষের কর্মসংস্থার ব্যবস্থা করে দিয়েছে তারাই, তাদের আন্ডারে দেখা যায় লক্ষ লক্ষ লোক কাজ করছে। আবার এমন অনেক মানুষ রয়েছে পায়ের উপর পা তুলে হচ্ছে সারা জীবন কাটিয়েছে, কিন্তু এখন তারা পথের ফকির। এজন্য আমি আপনাদেরকে বলবো, আল্লাহ তাআলা হচ্ছে, এটা আপনারা প্রত্যেকে বিশ্বাস করেন, প্রত্যেক মুসলমান ভাই বোনেরা এর বাইরে যেতে পারবেন না। আল্লাহ তাআলা চাইলে মুহূর্তের মধ্যেই আপনাকে ধনী বানিয়ে দিতে পারেন, রিজিকের দরজা খুলে দিতে পারেন। আল্লাহ তাআলা যদি না চান তাহলে সারা জীবনে কখনোই খুলবে না। তবে একটি কথা মনে রাখবেন, আল্লাহ তাআলার কাছে চাওয়ার দুইটি উত্তম মাধ্যম রয়েছে, একটি হচ্ছে উত্তম দোয়া এবং উত্তম আমল। ওই উত্তম আমলগুলো আপনারা যখন করেন, দোয়া করে তাহাজ্জুদের নামাজ পড়ে যখন আপনার ভাগ্য খুলে না, মনে রাখবেন তখন আমল তদবিরের মাধ্যমে চাইতে হবে। কারণ আল্লাহ তাআলা আপনার হচ্ছে পৃথিবীতে হচ্ছে যাকে সৃষ্টি না করলে পৃথিবীর কোনো কিছু সৃষ্টি করতেন না। সেই মহান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু বলেছেন, যখন তোমরা রিজিক বৃদ্ধির জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, রুহানিয়তের মাধ্যমে চাইবে, দেখবেন আল্লাহ তাআলা হচ্ছে তোমাদের রিজিকের দরজা এমন ভাবে খুলে দিবেন যেখান থেকে তুমি আশাও করো না। ঠিক আল্লাহ তাআলা চাইলে যে কোনো মানুষকে অফুরন্ত দিতে পারেন, আর আল্লাহ তাআলা চাইলে কারো কাছ থেকে ছিনিয়ে নিতে পারেন। আপনারা প্রত্যেকে এই বিষয়টি জানেন। শুধুমাত্র আপনাদের আমল তদবিরের জন্য কিছু বিশেষ বিষয় জানার প্রয়োজন, যেগুলো না জানা থাকার কারণে আমল তদবির ঠিকই করে যান, কিন্তু রেজাল্ট আসে জিরো। আপনারা হচ্ছে অনেক কষ্ট করেন কিন্তু দোয়া আল্লাহ তাআলা পর্যন্ত পৌঁছায় না। এর কারণ হচ্ছে আপনাদের আমল তদবিরের মধ্যে অনেক ভুল রয়েছে। ভুল আমল করার কারণে দেখা যায় আপনারা হচ্ছে সঠিক কোনো কিছু পান না। তবে আজকে আমি আপনাদেরকে পুরোপুরি বিষয়টা তুলে ধরবো। যদি কোনো ভাই বোনেরা এই আমলটিকে আজকে আমি যে নিয়মে বলবো সেই নিয়মে একবারের জন্য করতে পারেন, আল্লাহ তাআলা তৎক্ষণাৎ আপনার রিজিকের দরজা খুলে দিবেন ইনশাআল্লাহ। এমন এমন জায়গা থেকে এত অর্থ থাকবে এবং আসতে থাকবে যা আপনি কোনোদিন আশাও করেননি, কল্পনাও করেননি। একটি বিশ্বাস রাখবেন যে আল্লাহ তাআলা হচ্ছে আমল তদবিরের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে যদি চাইতে পারেন, আল্লাহ তাআলা কোনো দিন কোনোভাবেই আপনাকে নিরাশ করবেন না। এই বিশ্বাসটুকু রাখবেন, কারণ আল্লাহ তাআলা হচ্ছে সকল কিছু সৃষ্টি করেছেন এই মানব জাতির জন্য, আর আল্লাহ তাআলা ইবাদতের জন্য সৃষ্টি করেছেন শুধু মানুষ এবং জিনকে। কিন্তু আল্লাহ তাআলা মানুষকে যে জ্ঞান গরিমা দিয়েছেন জিনকে সেটি দেয়নি। তবে দেখা যায় অনেক খারাপ জিন রয়েছে যারা মানুষের রিজিকের দরজা বন্ধ করে দেয়। কারণ হচ্ছে খারাপ মানুষগুলো তাদেরকে তাদের উপর চালনা করে থাকে, জাদুটুনা বান কুফরি করে থাকে। দেখা যায় মানুষ চাকরি চলে যায়, ব্যবসা বাণিজ্য চলে যায়, দেখা যায় ব্যবসা বাণিজ্য একেবারে হচ্ছে ড্যামেজ হয়ে যায়। কোনো মতেই হচ্ছে কাজকর্ম করে কেউ হচ্ছে দিনমজুর, কেউ ফেরিওয়ালা, কেউ চাকরিজীবী, কেউ রিক্সা চালক। দেখা যায় যে যে পদে আছেন না কেন, দেখা যায় দিন শেষে আপনি যে রকম আশা করেন সেই রকম আপনি পান না। এটার কারণ একটাই, সেটা হচ্ছে আপনি সঠিকভাবে আল্লাহ তাআলার কাছে চান না, এর জন্য সঠিক নিয়মে পান না। তবে আল্লাহ তাআলার কাছে চাওয়ার জন্য আজকে এমন এক মাধ্যমের কথা বলে দিব, চা দেরি চাইতে আপনার দেরি হবে, আল্লাহ তাআলা দিতে দেরি করবেন না ইনশাআল্লাহ। কারণ এটা বহু পরীক্ষিত। এটার মাধ্যমে হযরত সুলাইমান আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে চাইতেন, আসিফ ইবনে বারখি রহমতুল্লাহ আলাইহি, আহমেদ বনি সহ পৃথিবীর শ্রেষ্ঠ শায়েখরা আল্লাহ তাআলার কাছে যখন এই বিশেষ নামগুলোর মাধ্যমে চাইতেন, আল্লাহ তাআলা কখনোই তাদেরকে নিরাশ করতেন না। সেই বিষয়টাও আমি আপনাদের মাঝে আজকে এই ভিডিওর মধ্যেই উল্লেখ করব ইনশাআল্লাহ। আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে এই আমল করার জন্য একটি নির্জন জায়গা বেছে নেবেন অথবা নির্জন ঘর বেছে নেবেন। ঘরে আমল করলে ঘরের দরজা সম্পূর্ণ বন্ধ করে পাক পবিত্র হয়ে ওযু করে কিবলামুখী হয়ে আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে এই তালসামের খাদেমরা আল্লাহ তাআলার হুকুমে আপনার রিজিকের দরজা খুলে দিবেন, এই বিশ্বাস নিয়ে আমল করবেন। কোন রকম সন্দেহ যেন ভিতরে না থাকে, অবিশ্বাস যেন না থাকে, এটা আপনাদের বিষয়টা বুঝতে হবে। আপনারা আমল করার শুরুতেই মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে আপনি হচ্ছে যে কাজটি করবেন, প্রথমে বলবেন পশ্চিম দিকের প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত দারদাইল আলাইহিস সালাম তার তিন সহকর্মী হযরত ফারগুইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত তাহির আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত আল্লাহ আলাইহিস সালাতু ওয়াসসালাম। আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় চতুর্দিক থেকে রিজিক আসার জন্য, ধনী বানানোর জন্য, গায়েব থেকে রিজিক দেওয়ার জন্য আল্লাহ তাআলার হুকুমে আমাকে বিশেষ সাহায্য সহযোগিতা করুন। এই কথাটি আপনারা তিনবার বলেই আমল শুরু করবেন। তবে মনে রাখবেন, আমল করার শুরুতে আপনারা চেষ্টা করে নেবেন সরফুল উম্মার তাহসিন করে নেওয়ার জন্য। তবে সরফুল উম্মার তাহসিন যারা জানবেন না তারা কি করবেন সেটাও ভিডিওতে বলা আছে। এই সরফুল উম্মার তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি কোনো ঘরের প্রথম দরজায় ঢুকতে না পারেন, ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কোনো কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি সরফুল উম্মার তাহসিন ছাড়া যদি কোনো আমল তদবির করেন, ওই আমল তদবির থেকে আপনি কোনো দিন কোনো সময় পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন না। আপনারা হচ্ছে আরো কিছু নিয়ম রয়েছে, সেগুলো আমি উল্লেখ করবো ইনশাআল্লাহ। আপনারা হচ্ছে যে সকল শায়েখরা রয়েছেন বিভিন্ন আমল মানুষকে করে দেন, তদবির করে দেন, কিন্তু রেজাল্ট আসে না, তাদেরকে বলবো আজ থেকে যে আমল তদবির করে দিবেন তার আগে শুরুতে সারফুল উম্মার তাহসিন করে নেবেন। যাকে যে আমল করে দিবেন সে সেই আমল থেকেই পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। আপনারা হচ্ছে সারফুল উম্মার তাহসিনের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আপনারা হচ্ছে যে কাজটি করবেন, এটা হচ্ছে দুই, এটা নয় নয়, এটা দুই। আপনারা হচ্ছে যে কাজটি করবেন সেটি হচ্ছে এই আমলটিকে যে কোনো দিনই করতে পারবেন। তবে এই আমলগুলো করার উত্তম কিছু মুহূর্ত রয়েছে, যখন আমল করলে আল্লাহ তাআলার সাথে সাথে রিজিকের দরজা খুলে দিবেন সারা জীবনের জন্য। সেই সময় নির্বাচন করে আমল করলে কিন্তু আরো ভালো হবে। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা সেই ভিডিওর লিঙ্ক পেয়ে যাবেন। আর আপনারা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে রাখবেন, কারণ আমি আপনাদের মাঝে অতি তাড়াতাড়ি হাজির করব হচ্ছে কুলাল জিনের মাধ্যমে কিভাবে আপনারা অতি সময় ধনী হতে পারবেন। কারণ আল্লাহ তাআলা সেই জিনকে সে বিশেষ ক্ষমতা দিয়েছেন। এমনকি মিকাইল আলাইহিস সালামের কপালে কি লেখা আছে যেটা পাঠ করলে আল্লাহ তাআলা আপনাকে অফুরন্ত রিজিক দান করবেন, সেগুলোর জন্য বিশেষ আমল আমি আপনাদের মাঝে হাজির করব ইনশাআল্লাহ। আপনারা যে কাজটি করবেন, এই তলসামটি যেভাবে আমি লিখলাম হুবহু একটি সাদা কাপড়ের কাগজের মধ্যে লিখবেন, একদম পাতলা ছোট কাগজের মধ্যে ছোট ছোট করে লিখবেন। এইভাবে লিখার পরে তলসামের চারপাশে গোল করে লিখবেন, হে আল্লাহ, এই তলসামের গুণে আমাকে ধনী বানিয়ে দাও, রিজিক বৃদ্ধি করে দাও, গায়েব থেকে রিজিক দান করে এবং অভাব সারা জীবনের জন্য দূর করে দাও। এই কথাটুকু আপনারা বাংলা যারা আরবি পারেন না বাংলায় লিখবেন, তবে যারা আরবি পারেন তারা হচ্ছে এই যে এইভাবে এখান থেকে শুরু করবেন, আল্লাহুম্মা আগনিনি আগনিনি আল্লাহুম্মা আগনিনি বিহাদাত তুলসাম বিহাদাত তুলসাম অবশ্যই ওয়াসাই ফি রিযকি ওয়ারযুকনি মিনাল গায়বি ওয়াকাদাই আলা নাদরাতি মাদাল হায়াতি। আপনারা হচ্ছে এই কথাগুলো যারা আরবি মুখ থেকে শুনে লিখতে পারবেন না তারা লাইভ ভিডিও থেকে লেখাগুলো নিয়ে নেবেন, আর যারা আরবি পারেন না তারা বাংলাতে লিখবেন। যখন আপনাদের এইভাবে লেখা শেষ হয়ে যাবে তখন আপনাদেরকে পবিত্র কোরআনে চলে যেতে হবে। আমি আপনাদেরকে পবিত্র কোরআনে নিয়ে যাচ্ছি। তবে যারা হচ্ছে পবিত্র কোরআন দেখে পাঠ করতে পারবেন না, বাংলা উচ্চারণ পেয়ে যাবেন। আপনারা এটা সবাই পারেন, কারণ হচ্ছে পবিত্র এই সূরা দ্বারা নামাজ আদায় করেন সূরাতুল ফাতিহা। আপনাদেরকে শুরুতে একবার বিসমিল্লাহির রহমান পাঠ করতে হবে, তারপর হচ্ছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন থেকে শুরু করে ওয়ালা দল্লিন পর্যন্ত। এই ওয়ালা দল্লিনে এসে আপনাদের বেশ কিছু কথা বলতে হবে। যদি আপনারা বাংলায় বলেন তাহলে বলবেন, এই পবিত্র সূরার খাদেমগণ আপনারা দায়িত্ব গ্রহণ করুন, আল্লাহ তাআলার হুকুম আমাকে ধনী বানিয়ে দেওয়ার জন্য, রিজিক বৃদ্ধি করে দেওয়ার জন্য, গায়েব থেকে রিজিক দান করার জন্য এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। তারপর আমিন বলবেন। আর যদি আরবিতে বলেন তাহলে বলবেন তাওয়াক্কালু খুদ্দামা হাযা سورة الشريف أوسعي في رزقي وارزقني من الغيب وقدي على النذرة مدى الحياة علوها علوها أنا جل الصوت والصوت بارك الله فيكم وعليكم। তারপর আমিন বলবেন। ঠিক এই নিয়মে এই পবিত্র সূরাটিকে তাওকিল সহ আপনাদেরকে হচ্ছে সাতবার পর্যন্ত পাঠ করতে হবে। তালসাম কিন্তু আপনাদের সামনেই থাকবে। এরপর পৃথিবীর শ্রেষ্ঠ কথা, যে কথা পাঠ করলে আল্লাহ তাআলা হচ্ছে আকাশ থেকে যেমন বৃষ্টির ধারা হচ্ছে প্রবাহিত করেন, ঠিক তেমনি আপনার জন্য আপনার ভাগ্যে এমন ভাবে চারদিক থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন যে আপনি অভাব নামক বস্তুটা এবং সারা জীবন ভুলে যাবেন। এত ধনী হবেন, এত এত রিজিক বৃদ্ধি পাবে যে আপনি কল্পনা করতে পারবেন না। সেই মহান কথাটি আপনাদেরকে পাঠ করতে হবে। নিজেরা পাঠ করতে না পারলে আমার মুখ থেকে শুনবেন। আমি পাঠ করে শোনাচ্ছি। বার হাতিহীন বার হাতিহীন কারিরিন কারিরিন তাতলিহীন তাতলিহীন তোরানিন তোরানিন মাজ্জারিন মাজ্জারিন বাজ্জারিন বাজ্জারিন তারকাবিন তারকাবিন বারহাসিন বারহাসিন গালমাসিন গালমাসিন খতিরিন খতিরিন কালনাহুদিন কালনাহুদিন বারশানিন বারশানিন কাদহিরিন কাদহিরিন আমুশালাকিন আমুশালাকিন বারহাইলা বারহাইলা বাসকাই রাখিন বাসকাই রাখিন কাদমাদিন কাদমাদিন আনগেলেতিন আনগেলেতিন কাবারাতিন কাবারাতিন গায়াহা গায়াহা কাইদা হুলা কাইদা হুলা শামখাহিরিন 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 শামহাহিরিন শামহাহিরিন বিকাতাউনাইহিন বিকাতাউনাইহিন বাশারিসিন বাশারিসিন তুনাসিন তুনাসিন শাম খাবারকুন শাম খাবারকুন আল্লাহুম্মা বিহাক্কি কাকাইদিন ইয়াকাতাশি বিলাত শাক শাক বিলিন আমবিলিন জালদামা মাজমা হালমাজিন ওয়ারদাবিন মাহফিদিন বিইদ্দাতি কিল্লামা খাস্তা সামাহুম ওয়া আবসারুম সুবহানা মান লাইসা কামিসলিহি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসির। এই মহান কথাটিকে আপনারা আমার মুখ থেকে শুনে না নিজেরা পাঠ করেন, তিন থেকে সাতবার পর্যন্ত শুনবেন অথবা পাঠ করবেন। এরপরে আপনারা কি করবেন সেটা বলে দিচ্ছি। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই ইজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বুঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, দয়া করে সেদিকে খেয়াল রাখবেন। এরপর আপনারা এই তলসামের মধ্যে সামান্য আতর মাখবেন। আতর মেখে তেলসামটি মাদুলিতে ভরে গলায় অথবা হাতে ব্যবহার করবেন, অথবা আপনার পকেটে, মানি ব্যাগে, অথবা দেখা যায় হিজাবের নিচে, পাগড়ির নিচে, টুপির নিচে, যেভাবে পারেন আপনার সাথে রাখবেন। এত জায়গা থেকে এতভাবে অর্থ আসবে, অভাব নামক বস্তু আপনি ভুলে যাবেন। আপনি নিজেই পরীক্ষা করে দেখবেন আগের চাইতে আল্লাহ তাআলা আপনার রুজি রোজগার এমনভাবে বৃদ্ধি করে দিবেন যে আপনি কল্পনাও করতে পারবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।